এই দুঃসময় দেশে আমাদের দায়িত্ব নিচ্ছে অভিভাবকের ভূমিকায় আসছে এটা তো আমাদের সৌভাগ্য ওনার পাশে থাকা উচিত যে কোনো সচেতন নাগরিকের দেশ ও দশের কাজের কল্যাণ চায় পাশে থাকা উচিত কেন ওনার ফাঁসি চাইতে যাবে উনি কারে হত্যা করছে তাহলে জাতিসংঘের সামনে আপনারা দাঁড়ান আপনারা যদি এই দেশের নাগরিক হন আপনারা তো ভারতের না ভারতের ওই পেতাত্তা হইতে পারে ওই খুনি হাসিনার পেতাত্তা ওই আপনার ভারতের যারা দালাল বাংলাদেশে বসবাস করতেছে যারা পালাইছে ইউএসএ থেকে শুরু করে বিভিন্ন দেশে যা পালাই আছে আমি ইউএস গভর্নমেন্টকে অনুরোধ করব। এই এরা আপনার দেশে অনেক খুনি আশ্রয় নিছে এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে অতএব ওদেরকে ওই রাষ্ট্রে গ্রেফতার করে আমার বাংলাদেশের আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদেরকে কোনো রাষ্ট্র যদি আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে আওয়ামী লীগ ফ্যাসিস্টের অনেক দোষর শুধু আমেরিকা না ইউরোপ ভারত থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে যে শামী ওসমান দুবাই যায় নাকি বসে বসছে এই যে তারা সারা বিশ্বে ছড়ায় গেছে তাদের পেতাত্তাগুলা বিভিন্ন রাষ্ট্রে ছড়ায় আছে। এখন তারা এই ধরনের মন্তব্য করতেছে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা যেহেতু তারা বাংলাদেশে তাদেরকে জনগণ তো সরাই দিছে রাত্রি উৎসব ঝাড়ুর বাড়ি কইরা তারা সরাই দিছে না তো পালাইতো না ওবায়দুল কাদের সাথে বলছিল না যে পালায়া কই যাবে আমরা পালায় কই যাব ফখরুলের বাড়ি যাব হ্যাঁ তো ওনারা পালায় গেছে এখন পালায় যেয়ে যখন দেখছে যে এই রাষ্ট্রে ওনাদের নামে হাজার হাজার হত্যা মামলা হচ্ছে এই রাষ্ট্রে যেহেতু ফিরতে পারবে না তো এই রাষ্ট্রের নাগরিকদেরকে তো তারা কখনোই কাউন্ট করে নেয় তাদের কাছে এটা জাস্ট একটা ভোটার তাদের তাদের জাস্ট এমনি একটা ইউজ করার মাধ্যম তো তারা বর্তমান সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার হ্যাঁ উনি অর্থনীতিবিদ উনি রাজনীতিবিদ না ঠিক আছে কিন্তু উনি সর্বগ্রহণযোগ্য বিশ্বে একজন সর্বসমাদৃত ব্যক্তি উনি যে এই সময়ে দুঃসময়ে দেশে আমাদের দায়িত্ব নিচে অভিভাবকের ভূমিকায় আসছে এটা তো আমাদের সৌভাগ্য ওনার পাশে থাকা উচিত যে কোনো সচেতন নাগরিকের দেশ দশের কাজের কল্যাণ চায় পাশে থাকা উচিত কেন ওনার ফাঁসি চাইতে যাবে উনি কারে হত্যা করছে কারণ জাতিসংঘ মানে জাতিসংঘর সামনে এই ধরনের কর্মসূচি যাই হোক এটা হাস্যকর এটা উদ্দেশ্য দিতে এটা আওয়ামী লীগের মানে খুনি আওয়ামী লীগের এজেন্টটাই এখানে দাঁড়াবে এছাড়া অন্য কেউ দাঁড়াবে এই দেশের বর্তমান যে অরাজকতা এটাকে লাইনে আনার জন্য শক্ত হাতে শক্তভাবে দমন করতে হবে সেইখানে যত পরিমাণ শক্ত হওয়া প্রয়োজন ততটাই শক্ত হইতে হবে কারণ আমরা দিবালোকে দেখতেছি যে ষড়যন্ত্র হচ্ছে সব মহল থেকে